ভিভো ওয়াই এইটি ফাইভ ছয় জিবি একশো আঠাশ জিবি উইথ ফিঙ্গারপ্রিন্ট, পঁয়তাল্লিশ এমএএইচ এর ব্যাটারি, আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার দুশো টাকায়।
মাত্র পাঁচ হাজার দুশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি ভাই। ভিভো ওয়াই নাইনটিন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ফাইভ থাউজেন্ড হচ্ছে বিগ ব্যাটারি, আজকে অফার পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার নশো টাকায়। ওপ্পো এ থ্রি এস ছয় জিবি একশো আঠাশ জিবির একটা ডিভাইস, আজকে আজ পঁয়তাল্লিশ এমএএইচ ব্যাটারি, অফারে আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা অপ্পো এ থ্রি এস, ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি জি ভিভো ওয়াই ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি আঠাশ জিবি ডিভাইস, ফাইভ থাউজেন্ড এমএএইচ এর বিগ ব্যাটারি, আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। Oppo R fifteen X in display fingerprint, super AMOLED display, পঁয়তাল্লিশশো এমএএইচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকায়।
মাত্র আট হাজার টাকা, in display fingerprint.
G Oppo A five S ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, পঁয়তাল্লিশ এমএএইচ ব্যাটারি উইথ ফিঙ্গারপ্রিন্ট, আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার টাকায়। ভিভো এস ওয়ান প্রো আট জিবি একশো আঠাশ জিবি, আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার চারশো টাকা।
মাত্র নয় হাজার চারশো টাকা এস ওয়ান প্রো, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
জি জি ভিভো ওয়াই সেভেন্টিন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ফাইভ থাউজেন্ড এমএএইচের বিগ ব্যাটারি, আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার ছশো টাকায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরো একটি স্বর্গরাজ্য নিয়ে। স্বর্গরাজ্য বলার কারণ হচ্ছে কি, দেখতে পাচ্ছি যে এক এক মডেলের কোয়ান্টিটি কত পিস করে রয়েছে। ভিউয়ার্স, আজকে এগুলোর আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর এক নাম্বার ক্যাপিটাল টাওয়ারের অত্যন্ত একটি trusted shop black and blue gadgets. R black and blue gadgets আসলে আপনারা সবসময় পেয়ে যাবেন আমাদের সাগর ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
ভাই, আজকে কিন্তু অনেক ভিউয়ারদের জন্য অসংখ্য ফোন রয়েছে, আজকে এগুলোর প্রাইসটা থাকবে কিরকম?
আজকে এগুলোর প্রাইসটা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আমাদের দোকানটা নতুন উদ্বোধন হয়েছে, মাত্র দুই সপ্তাহের মতো হয়েছে। ইনশাআল্লাহ আপনি যেহেতু প্রথম ভিডিও করতে আসছেন আমাদের এই শপে, আমরা ওই উপলক্ষে প্রত্যেকটা মোবাইলের দাম একেবারে অনেকটাই ডিসকাউন্ট করে দেবো, যা অন্যান্য কেউ দিতে পারেনি আজ পর্যন্ত।
আচ্ছা ভাই, আপনার রিপ্লেসমেন্ট সুবিধা দিচ্ছেন কিরকম?
প্রত্যেকটা ডিভাইসের সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট থাকে, টাচ আর ডিসপ্লে ছাড়া যে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয়, টাচ আর ডিসপ্লে ছাড়া সাত দিনের রিপ্লেসমেন্ট থাকে। যে কোনো প্রবলেম হলে আপনি রিপ্লেস করে নিতে পারেন, প্লাস দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে ভাই, অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
আচ্ছা, যারা ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে নিতে চান বা ঢাকার ভিতরে হোক সমস্যা নাই, চৌষট্টিটি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠায় থাকি। মনে করেন আপনি আগে অ্যাডভান্স করেন এক হাজার বিশ টাকা, অর্ডারটা কনফার্ম করার পর আমরা পাঠিয়ে দিব, বাকি আপনি চেক টেক করে তারপর বাকি টাকা দিয়ে ফোন তুলে নেবেন।
ওকে, তো ভাই আজকে ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে দেখাবেন?
আজকে কম দাম থেকে শুরু করি অ্যাজ ইউজুয়াল, আমরা Redmi Note five A, Redmi Note five A চার হাজার এমএচের ব্যাটারি, দুই জিবি ষোলো জিবির একটা ডিভাইস, আজকে এটা অফারে দিয়ে দিব আমরা একেবারে সীমিত একটা দামে মাত্র চার হাজার দুশো টাকায়।
মাত্র চার হাজার দুইশো টাকা। ওকে, খুবই চমৎকার কিন্তু প্রাইসে রয়েছে, দেখতেই পাচ্ছেন। চাইলে কিন্তু সেকেন্ডারি ফোন হিসেবে এই কোন ফোনগুলো ইউজ করা যায়। ওকে ভাই, তারপর কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে Vivo Y eighty five, Vivo ওয়াই এইটি ফাইভ ছয় জিবি একশো আঠাশ জিবি এক ডিভাইস উইথ ফিঙ্গারপ্রিন্ট, পঁয়তাল্লিশশো এমএচ ব্যাটারি।
Vivo Y eighty
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার দুশো টাকায়, মাত্র পাঁচ হাজার দুশো টাকায়।
পাঁচ হাজার দুইশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে আবার ফিঙ্গারপ্রিন্ট আছে।
ফিঙ্গারপ্রিন্ট আছে,
ভাই এই প্রাইসে কি দেওয়া সম্ভব?
আজ পর্যন্ত কেউ দেয় নাই ভাই, খালি আমরা জাস্ট ওপেনিং হিসেবে দিচ্ছি।
ওকে, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ করা প্রাইস, কোথাও মনে হয় না যে এই প্রাইসে পাবেন। অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকেন, সামনে কিন্তু আরো বিশাল ধামাকা আছে, অবশ্যই কন্টিনিউ করতে থাকেন ভিডিওটা। তারপর
এরপর আসছে Vivo Y ninety three, huge পরিমাণ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে।
Vivo Y ninety three,
যারা পাইকারি ব্যবসা করছেন এক পিস নিয়ে হলেও ব্যবসা করতে পারেন, সমস্যা নাই। ছয় জিবি একশো আঠাশ জিবি এক device, big display, water drop notch.
হুম হুম আচ্ছা,
এটা হলো পঁয়তাল্লিশশো এমএচ ব্যাটারি, এটা একদিন আরামসে অনায়াসে চার্জ চলে যাবে। এই ডিভাইসটা আজকে আমরা অফার দিয়ে দিচ্ছি মাত্র পাঁচ হাজার চারশো টাকায়।
মাত্র পাঁচ হাজার চারশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি, একেবারে ফুল ডিসপ্লের ভিতরে,
ওয়াই নাইনটি থ্রি এটা অলওয়েজ আমরা ছয় হাজার টাকা পাঁচ হাজার আটশো টাকা সেল করছি, বাট এইবার শুধুমাত্র অফারে পাঁচ হাজার চারশো টাকা দিচ্ছি, যা আজ পর্যন্ত কেউ দিতে পারে নাই।
অসম্ভব প্রাইস। দেখতে পাচ্ছেন ক্যামেরাটা কিন্তু খুবই চমৎকার, একেবারে নিউ কন্ডিশন, এটা নাও আর নতুন নাও কিন্তু সেম কথা।
প্রত্যেকটা ডিভাইসের মধ্যে সামনে দুইটা পলি, পিছনে একটা পলি করা, কোনো স্ক্র্যাচ কোনো ডেন্ট কোনো কিছু নাই। অ্যাজ ইউজুয়াল দেখতে পারেন, ঠিক আছে আপনারা, সামনে পিছনে পুরো পলি করা, একটা স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই।
আচ্ছা, তারপর
আচ্ছা, এরপর আসছে Vivo Y ninety five, huge পরিমাণ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবির একটা device with fingerprint, water drop notch, পঁয়তাল্লিশশো এমএচ একটা ব্যাটারি। এটা একদিন মোটামুটি চার্জ পৌঁছায় দিবে। এটা আজকে অফার প্রাইস দিয়ে দিব, আজকে অনেকটাই কমায় দিব ইনশাল্লাহ। আজকে এটা দিয়ে মাত্র পাঁচ হাজার আটশো টাকায়।
মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
আগে সবসময় সাড়ে ছয় হাজার টাকা, ছয় হাজার সাতশো টাকা সেল করতাম, ইনশাল্লাহ আজকে খালি ওপেনিং হিসেবে আমরা জাস্ট পাঁচ হাজার আটশো টাকা দিয়ে দিচ্ছি।
ওকে, খুবই চমৎকার প্রাইস, দেখতেই পাচ্ছেন। পিছনে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, কালার কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান আজকে কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে।
জি অবশ্যই।
ওকে, তারপর
আচ্ছা, এরপর আসছে Oppo A three S, huge পরিমাণ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, ঠিক আছে।
Oppo A three S, huge collection,
কালার যা লাগে, যা যার যেরকম কালার লাগে নিতে পারেন, ঠিক আছে। ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, পঁয়তাল্লিশ এমএচ ব্যাটারি। এই ডিভাইসটা ফিঙ্গারপ্রিন্ট হয় না, বাট এটার নচটাও সুন্দর একটু কাইন্ড অফ, ঠিক আছে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়,
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ছয় জিবি একশো আঠাশ GB Oppo A three S.
S Oppo A three S.
Okay, এই ফোনটা কিন্তু বর্তমানে খুবই চাহিদা আছে, দেখতে পাচ্ছেন কত পিস কোয়ান্টিটি, চাইলে কিন্তু দশটা বিশটা দেখে আজকে একটা নিতে পারবেন।
হ্যাঁ, এরপর আসছে Oppo A five S, Oppo A three S এর আপডেট ভার্সন।
ওকে, তারপর Oppo A five S
এই ডিভাইসটা আমাদের কাছে আছে, অনেকগুলো কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, পঁয়তাল্লিশ এমএচ ব্যাটারি উইথ ফিঙ্গারপ্রিন্ট। আজকে এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র অনলি ছয় হাজার টাকায়, মাত্র ছয় হাজার টাকায়।
ছয় হাজার টাকায়, Oppo A five S ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি।
ওকে, পিছনে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট আছে, কালার তিনটা চারটা কিন্তু অ্যাভেলেবেল আছে, যারা যেটা যে কালারটা ভালো লাগে নিতে পারবেন আজকে।
এরপর আসছে Oppo F seven, Oppo F seven always আমরা সেল করছি ছয় হাজার আটশো, সাত হাজার, সাত হাজার দুইশো।
Oppo F seven
আজকে এটা একেবারে অফার দিয়ে দেবো। এটা ছয় জিবি একশো আঠাশ জিবির একটা ফোন, পঁয়তাল্লিশ এমএচ ব্যাটারি। এটার কিন্তু অনেকটা ক্যামেরা যে কাট আউটটা আছে, এটা আইফোন এক্স এর মতো একটা ক্যামেরা কাট আউট, ঠিক আছে। এই ডিভাইসটা অনেকেরই পছন্দ। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার একশো টাকায়, ছয় হাজার একশো টাকায়।
ছয় হাজার একশো টাকায়। ওকে, খুবই চমৎকার কিন্তু প্রাইস রয়েছে ভিউয়ার্স। আজকে এই প্রাইসটা শুনে যারা ফোন না কিনবেন মনে হয়নি যে তাদের মতো আর হতভাগা কেউ আছে। ওকে ভাইয়া, তারপর
এরপরে Vivo Y eleven, Vivo Y eleven huge পরিমাণ কালার কোয়ান্টিটি আছে, যার যেরকম কালার প্রয়োজন নিতে পারবেন আমাদের কাছে।
Vivo Y eleven.
এটা হলো ফাইভ থাউজেন্ড এমএচ এর বিগ ব্যাটারি।
হুম হুম
এটা একদিন চার্জ দিলে অনায়াসে দুই দিন চলে যায়। একটা এক আধারে ব্যবহার করলেও একদিনের ব্যাটারি শেষ করা পসিবল হয় না অনেক সময়, ঠিক আছে।
আচ্ছা,
এটা ছয় জিবি একশো আঠাশ জিবি এক ডিভাইস আর পাঁচ হাজার এমএচ এর battery with fingerprint, Vivo Y eleven.
hmm hmm
এইটা আজকে অফার আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার ছয়শো টাকায়।
মাত্র ছয় হাজার ছয়শো টাকায় ভিভো ওয়াই ইলেভেন।
হ্যাঁ, আমার প্রাইসগুলো মনে হয় অনেক হাই ক্রিয়েট করতেছে না, বাট আপনারা যদি ভেরিফাই করেন, একটু মার্কেট যাচাই করেন, তাহলে দেখতে পারেন আজকের প্রাইসগুলো কতটা কম।
ওকে,
আর আজকে এই প্রাইস যদি আপনারা কেউ না নিতে পারেন তাহলে just I don't know anything about it, কারণ আজকে আমরা অফারে দিচ্ছি খালি দোকান ওপেনিং উপলক্ষে, ঠিক আছে।
আচ্ছা, এই অফারটা কিন্তু খুবই সীমিত সময়ের জন্য, যারা দেখছেন খুবই দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ অবশ্যই, যারা আগে নেবেন এক পিস দুই পিস পাঁচ পিস যারা পাইকারি নিচ্ছেন তারা পাইকারি নিতে পারেন, তাদের জন্য ডিউরেশন বাড়ায় দেওয়া হবে, গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে বাড়ায় দেওয়া হবে, প্লাস রেঞ্জও প্রাইস রেঞ্জও আরো কমায় দেওয়া হবে, ঠিক আছে।
ওকে,
আচ্ছা, এরপর আছে Vivo Y seventeen. Vivo Y seventeen হলো ছয় জিবি একশো আঠাশ জিবির হয় আর দুশো ছাপ্পান্ন জিবিরও হয়, ঠিক আছে।
হুম হুম
আজকে একেবারে অফার দিয়ে এটা ফাইভ থাউজেন্ড হচ্ছে big battery with fingerprint, triple camera set up একটা ডিভাইস।
আচ্ছা,
এই ডিভাইসটা আজকে ছয় জিবি একশো আঠাশ জিবি যেটা, এটা আমাদের কাছে আজকে পেয়ে যাবেন মাত্র সাত হাজার দুশো টাকায়।
মাত্র সাত হাজার দুশো টাকায় ভিভো ওয়াই সতেরো।
হ্যাঁ, ওয়াই সতেরো ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটা।
ওকে, খুবই চমৎকার প্রাইস, মনে হয় না যে এই প্রাইস আর কোথাও পাবেন, আর কখনো বা পাবেন। যারা দেখছেন দ্রুত অর্ডার করতে পারেন।
আচ্ছা, আর এটার যে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টটা, ওই ভেরিয়েন্টটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাত হাজার ছশো টাকায়,
সাত হাজার ছয়শো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ, এরপর আসছে ভিভো ওয়াই ষোলো।
ওকে, খুবই চমৎকার। ভিভো ওয়াই ষোলো।
ভিভো ওয়াই ষোলো ছয় জিবি একশো আঠাশ জিবির একটা ডিভাইস, ঠিক আছে। ফাইভ থাউজেন্ড এমএচ এর বিগ ব্যাটারি, প্লাস এটার ক্যামেরা কাটআউটটা একটু ডিফারেন্ট, যার কারণে মানুষের অনেক পছন্দ হয়।
হুম হুম
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকায়, মাত্র নয় হাজার টাকায়।
নয় হাজার টাকা। ওকে, অসাধারণ কিন্তু প্রাইস।
আগে এই ডিভাইসগুলো সাড়ে নয় দশ হাজার টাকা অলওয়েজ সেল করছি, বাট অনেক ই খালি আজকে উদ্বোধন উপলক্ষে কমায় দিচ্ছি আমরা।
আচ্ছা, খুবই চমৎকার।
হ্যাঁ, ভিভো ওয়াই উনিশ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে।
তারপর ভিভো ওয়াই উনিশ,
এটা হলো ওয়াই সেভেন্টিনের আপডেট ভার্সনটা, ঠিক আছে। এটার ছয় জিবি একশো আঠাশ জিবির একটা ডিভাইস আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। ফাইভ থাউজেন্ড হচ্ছে বিগ ব্যাটারি উইথ ফিঙ্গারপ্রিন্ট। এটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাত হাজার নয়শো টাকায়,
মাত্র সাত হাজার নয়শো টাকা।
সাত হাজার নয়শো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা। আর যেটা ছয় একশো আঠাশ ওটা পাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই উনিশ, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ওয়াই উনিশ আপনি একশো এই দামে আজ পর্যন্ত কেউ দিতে পারে নাই, আপনারা জাস্ট দেখবেন, দেখলে ইনশাআল্লাহ আপনারা যাচাই বাছাই করতে পারবেন।
ওকে, পুরো ইতিহাস সাক্ষী করা কিন্তু আজকে অফার চলছে। এই অফার আবারও কিন্তু বলছি ভিউয়ার্স, এই অফারটা কেউ মিস করবেন না। যারা দেখছেন দ্রুত কিন্তু অর্ডার করতে পারেন।
এরপর আছে Redmi Note seven Pro. Redmi Note seven Pro চার হাজার এমএচ এর battery, but Snapdragon processor, gaming processor বলা হয় এটাকে।
Redmi Note seven Pro
যারা ফ্রি ফায়ার খেলতে চায় স্মুথলি গেম প্লে করার জন্য এই ডিভাইস পারফেক্ট ডিভাইস। এই ডিভাইসটা আজকে অফারে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আট হাজার সাতশো টাকায়, আট হাজার সাতশো টাকা।
আট হাজার সাতশো টাকা।
এরকম এরকম হ্যাঁ, নোট সেভেন প্রো আগে সাড়ে ন হাজার টাকা, দশ হাজার টাকা এগুলো সেল করছি।
Okay, Redmi Note seven Pro
আপনার চাইলে আরো দুই তিনটা ভিডিও যাচাই করে তারপর নিতে পারেন, কোনো প্রবলেম নাই। জাস্ট আজকে এই দামের পরে আর কেউ এর কমে আর কেউ দিতে পারবে না।
অবশ্যই। তারপর
এরপর আসছে Redmi Note eight, Redmi Note eight ছয় জিবি একশো আঠাশ জিবির একটা ডিভাইস, চার চার হাজার এমএচ ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসরের নোট সেভেন প্রোর আপডেটটা, ঠিক আছে।
Redmi Note eight, হুম হুম
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
হুম এরপর আসছে Oppo R fifteen X, Oppo R fifteen X in display fingerprint, super AMOLED display, পঁয়তাল্লিশশো এমএচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস।
Oppo R fifteen X
যাদের মনে করেন পঁয়তাল্লিশ ইয়ে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের অ্যামোলেড ডিসপ্লে ডিভাইস পছন্দ, ঠিক আছে, যারা কমের মধ্যে নিতে চান তাদের জন্য আজকে এইটা হতে পারে বেস্ট ডিল। এইটা আজকে আমরা একেবারে অফার প্রাইস মাত্র আট হাজার টাকায়,
মাত্র আট হাজার টাকায় super AMOLED display.
super AMOLED display, in display fingerprint, ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস।
ওকে, অবিশ্বাস্য প্রাইস ভাই, এই প্রাইসে মনে হয় না যে আর ভবিষ্যতেও কেউ দিতে পারবে।
না, আজকে শুধুমাত্র ওপেনিং হিসেবে এই বাস এতটুকু কমে আমরা দিচ্ছি।
ওকে, তারপর
এরপর হচ্ছে Oppo S one, Oppo sorry Vivo S one, এর হলো in display fingerprint, super AMOLED display, triple camera set up, ঠিক আছে।
Vivo S one,
এই ডিভাইসটা ক্যামেরা কিন্তু খুব স্যাচুরেটেড, খুব ক্লিয়ার, ঠিক আছে।
খুবই চমৎকার কিন্তু ক্যামেরা, মনে হবে যে পনেরো ষোলো হাজার টাকার বাজেটের একটা ফোন।
এই ডিভাইসটা হ্যাঁ, তবে ইনশাল্লাহ আজকে এটা খুব ভালো একটা ধামাকা অফার দিয়ে দিব। এটা হলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট একশো আঠাশ জিবি, দুইটা অ্যাভেলেবেল হয় আমাদের কাছে। যেটা আট একশো আঠাশ জিবি, এইটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়, মাত্র নয় হাজার টাকা ভিভো এস ওয়ান।
মাত্র নয় হাজার টাকায় ভিভো এস ওয়ান। ভাই আজকে কি সবকিছু লসে ছেড়ে দিবেন?
আজকে অফার দিচ্ছি, এই অফার সেকেন্ড টাইম কেউ পাইতে পারে নাও পাইতে পারে, I don't know, ঠিক আছে।
আচ্ছা
জাস্ট এই প্রাইস রেঞ্জে আজ পর্যন্ত কেউ দিতে পারে নাই, আমরা একেবারে সীমিত লাভে তারপর দিয়ে দিচ্ছি এইবার প্রোডাক্টগুলো, ঠিক আছে। জাস্ট ওপিনিয়ন, যাতে মানুষগুলো মানুষ চিনে আমাদের দোকানটা, ঠিক আছে। ইনশাল্লাহ এরপরে যখন পরিচিত হয়ে যাবে তখন তো ভাই প্রাইস ইনশাল্লাহ একটু আপ ডাউন হবে মার্কেটে। তবে এইবার আমি যে প্রাইসে দিচ্ছি ইনশাল্লাহ এই দামে আর কেউ দিতে পারবে না।
অবশ্যই
এটা হলো আট একশো আঠাইশের যে ডিভাইসটা, এটা হলো নয় হাজার টাকা পড়বে, আর যেটা আট দুশো ছাপ্পান্ন জিবি এটা নয় হাজার পাঁচশো টাকা পড়বে।
আজকে নয় হাজার পাঁচশো টাকা।
AMOLED display, in display fingerprint, five thousand M A H battery.
Okay, super price. আজকে এক কথায় বলা যায় যে আজকে কিন্তু জিরার দামে হীরা পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর
আচ্ছা, এরপর আসছে ভিভো এস ওয়ান প্রো। এটা হলো এস ওয়ান এর আপডেট ভার্সনটা, ঠিক আছে।
ভিভো এস ওয়ান প্রো
এটা আপডেট ভার্সন, এটা কিন্তু কোয়াড ক্যামেরা সেটআপ, এটা চারটা ক্যামেরা পিছনে, ঠিক আছে। In display fingerprint, super AMOLED display, five thousand M A H এর বিগ ব্যাটারি। আজকে এটা অফারে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নয় হাজার চারশো টাকা, নয় হাজার চারশো টাকা ভিভো এস ওয়ান প্রো।
নয় হাজার চারশো টাকা।
বিশ্বাস করেন ভাই, কিছুদিন আগে আমাদের কিন্তু একটা সেকেন্ড ব্রাঞ্চ আছে মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, ঠিক আছে। ওই যে ওইখানে ব্লগের মানে কাস্টমাররা মানে অনেক সময় দশ হাজার সাড়ে দশ হাজার বার্গেন করছে, আমি কখনো দিই না এগুলো, বারো হাজার পাঁচশো বারো হাজার নিচে কখনো সেল করি না। শুধুমাত্র আজকে ওপেনিং হিসেবে, ঠিক আছে, জাস্ট শীতের একটা অফার দিয়ে দিচ্ছি। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে যদি এই যে এই ভিডিওতে শুধুমাত্র, আর কারো ভিডিওতে আপনারা পাবেন না, আমার দোকানের ভিডিও হলে আর নেক্সট ভিডিওতে আমি এত কমে দিব না, জাস্ট একটা ভিডিও অফারের জন্য দিচ্ছি, দেখি কাস্টমার রেসপন্স কিরকম, ঠিক আছে।
নেক্সট ভিডিও তো কিন্তু পাবেন না।
আজকে অফার দিচ্ছি মাত্র নয় হাজার চারশো টাকা।
মাত্র নয় হাজার চারশো টাকায় ভিভো এস ওয়ান প্রো। আজকে কিন্তু অসম্ভবকে সম্ভব করা একটা প্রাইস দিয়ে দিল। অবশ্যই বলবো কেউ এই প্রাইসটা মিস করবেন না। ওকে, তারপর ভাইয়া
Xperia five mark two, যাদের সনি ডিভাইসগুলো পছন্দ, যাদের ক্যামেরা খুব বেশি পছন্দ, ঠিক আছে, ডিভাইসের ক্যামেরা বেশি ম্যাটার করে, তারা এক্সপেরিয়া ডিভাইসগুলো পছন্দ করতে পারেন।
Xperia five mark two
এক্সপেরিয়া ফাইভ মার্ক টু, এটা কিন্তু ক্যামেরা বাই সনি, যারা নিজেরাই ক্যামেরা বানায়, ঠিক আছে, তাদের কোম্পানিরা এটা একটা এক্সট্রা একটা অ্যাপ আছে, সিনেমাটিক প্রো নামে একটা অ্যাপ, যেটাতে মনে করেন ডিএসএলআর ক্যামেরার মতো আপনি ভিডিও ধারণ করতে পারবেন। এই ডিভাইসটা মনে করেন নর্মালি সেল হয় ভাই পনেরো হাজার ষোলো হাজার টাকা, বা আজকে অফারে দিয়ে দিব এই ডিভাইসটা। এক্সপেরিয়া ফাইভ মার্ক টু আজকে আমাদের কাছে চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট আজকে অফারে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। ওকে, ফুললি ফুল অফার রয়েছে, যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন।
এই ভিডিওতে যতগুলো ডিভাইস আমি দিছি সবগুলোই অফারে দিছি, এবং এই দামে আজ পর্যন্ত মনে করেন আপনার হয়তো পাঁচটা ভিডিওতে পাইলে হয়তো একটা ডিভাইসের দাম হয়তো হইতে পারে দশটা ডিভাইসের মধ্যে একটা ডিভাইসের দাম কমেছে, বাট আমি আজকে আমার প্রত্যেকটা ডিভাইসের দাম অনেকটাই কমায় দিছি, যে আপনি আর দুই চারটা ভিডিও যদি ভেরিফাই করেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। হ্যাঁ, আর যদি কেউ পাইকারি ব্যবসা করতে চান ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। কোয়ান্টিটি আপনি দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, প্লাস তাদের জন্য একটা এক্সট্রা ফ্যাসিলিটি দিব, প্লাস প্রাইস প্রাইসটা আরো কমাই দেবো ইনশাআল্লাহ। এরপর আসছে ওপ্পো এফ পনেরো, ওপ্পো এফ পনেরো in display fingerprint, super AMOLED display, five thousand mAh এর বিগ ব্যাটারি, আজকে অফারে পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়।
মাত্র দশ হাজার টাকা।
এটা আগে আমরা তো বিজনেস করে অনেক বছর হয়ে গেছে ভাই, বারো হাজার, বারো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার টাকার নিচে কেউ রাইট now এখনো যদি আপনি মার্কেট ঘাটেন তাও সাড়ে এগারো বারো নিচে পাবেন না আপনি কোথাও, ঠিক আছে।
অবশ্যই
আজকে শুধুমাত্র দোকানের উদ্বোধন উপলক্ষে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকায়।
দশ হাজার টাকা।
হুম এরপর হচ্ছে ওপ্পো এফ সতেরো, ওপ্পো এফ সতেরো একটু লেদার ব্যাক, ঠিক আছে, এটা in display fingerprint, super AMOLED display, five thousand mAh এর ব্যাটারি।
আচ্ছা, তারপর ওপ্পো এফ সতেরো
এই ডিভাইসটা কিন্তু ভাই কালারটা খুব স্যাচুরেটেড, এটার মনে করেন র্যাম রোম হয়েছে আট জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার চারশো টাকায়, দশ হাজার চারশো টাকা।
দশ হাজার চারশো টাকা।
এগুলো কিন্তু লাস্ট যে কয়েকটা ভিডিও করছিলাম তখনও ভাই আমি সাড়ে এগারো হাজার বারো হাজার নিচে দিই নাই। আপনারা চাইলে ভিডিওগুলো দেখতে পারেন, দরকার হলে ভাই ভাই চ্যানেল আরো আরো ভিডিও আছে, আর দুই চারটা ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন প্রাইসগুলো আমি কিরকম দিচ্ছি আজকে, ঠিক আছে।
অবশ্যই খুবই চমৎকার কিন্তু price viewers.
হুম Huawei P thirty lite, Huawei P thirty lite ছয় জিবি একশো আঠাশ জিবির একটা ডিভাইস।
Huawei P thirty lite.
এটা কিন্তু খুব স্লিম একটা ডিভাইস, ঠিক আছে। হাওয়াই ডিভাইসগুলো খুব চলে মার্কেটে, বিশেষ করে চাইনিজ মার্কেটে এটা খুব, চায়নার ভাই বর্তমানে বাংলাদেশ মানে পৃথিবীতে সবার আগে চায়নাই আগে গেছে, লাইক সবগুলো প্রোডাক্টই চায়নারই আসে, ঠিক আছে। আর এইটা কিন্তু হাওয়াই কোম্পানি গুগলের হেল্প না ছাড়া হাওয়াই নিজেরা একটা মানে গঠন বেস তৈরি করে রাখছে।
হুম হুম
তো এই ডিভাইসটা মনে করেন খুব আপডেটেড একটা ডিভাইস। এই ডিভাইসটা আমাদের কাছে আজকে পেয়ে যাবেন অফারে মাত্র দশ হাজার টাকায়।
দশ হাজার টাকা।
এই প্রাইসে আর কোথাও দিতে পারবে না ভাই, আমি একেবারে সীমিত লাভে দশ হাজার টাকা এই প্রাইসটা দিচ্ছি, ঠিক আছে। এই ডিভাইসটার সাথে এই প্রাইসে আর কেউ দিতে পারবে না। হ্যাঁ, এরপর হচ্ছে Mi eleven X lite five G.
আচ্ছা, তারপর Mi eleven X lite five G
হ্যাঁ, এই ডিভাইসটা ফাইভ জি ডিভাইস, এটা মার্কেট প্রাইস আছে চৌচল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মতো। এই ডিভাইসটা খুব স্লিম একটা ডিভাইস, ঠিক আছে। প্রিমিয়াম একটা যদি ফিল চান, হ্যান্ড ফিল চান, এই ডিভাইস ফিল দিতে পারবে। প্লাস এই ডিভাইসটা কিন্তু ভাই খুবই হ্যান্ডি একটা ডিভাইস। এই ডিভাইসটা আমাদের কাছে আজকে অফারে পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার টাকায়।
উনিশ হাজার টাকা,
এটা আপনি যমুনা ফিউচার যমুনা ফিউচার পার্ক বা বসুন্ধরা বলেন, যেখানেই যান আপনি মনে করেন পঁচিশ ছাব্বিশ বা চব্বিশের নিচে কোথাও পাবেন না। আজকে শুধুমাত্র একটা স্পেশাল অফারে আমরা উনিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
উনিশ হাজার টাকা পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
হ্যাঁ, আর একটা রিমাইন্ডার দিয়ে দিই, এই প্রত্যেকটা জিনিসের সাথে সাত দিনের গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, আর একটা করে হেডফোন গিফট থাকবে।
ওকে
একটা করে হেডফোন গিফট, আর প্রত্যেক ডিভাইসের সাথে বক্স চার্জার অ্যাভেলেবেল আছে, বক্স দিব, চার্জার দিব, প্লাস একটা হেডফোন গিফট করবো এই প্রাইস রেঞ্জে দেওয়ার পরেও। ইনশাআল্লাহ আজকের ভিডিওতে যদি আপনারা ডিভাইস না কিনতে পারেন, ঠিক ভবিষ্যতে এরকম অফার পাবেন কিনা তার সন্দেহ আছে।
ওকে তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ সবাইকে।